না, এটা আপনার নসিব। আপনার নসিব যেই জায়গায়, আপনার রিজিক যেই জায়গায়, আপনার মৃত্যু যেই জায়গায়, ওই জায়গায় আপনার থাকতে হবে। যতই ছুটাছুটি করেন, যতই লাফালাফি করেন, কোনো কাজ হবে না। কত মানুষ দেখছেন না, লক্ষ লক্ষ টাকা দিয়ে দেয়, পনেরো বিশ লক্ষ, তিরিশ পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দেয় যে আমি ইউরোপে যাইতে চাই, কিন্তু হের নসিবে নাই। টাকা মার খেয়ে একেবারে সব এই সব বিলীন করে দিয়ে, সব বিক্রি করে দিয়ে পরে রাস্তায় নামে। ওরে ভাই, তোমার তো নসিবে নাই, তোমার তো রিজিক নাই ওই জায়গায়, তুমি এত লাফালাফি করো কেন? আল্লাহ তোমাকে যে উদ্দেশ্যে পাঠিয়েছে উদ্দেশ্যটাকে গুরুত্ব দাও। হ্যাঁ, দুনিয়াতে প্রতিষ্ঠিত হবে, প্রতিষ্ঠিত হতে হবে, এটা দুনিয়ায় যতদিন থাকবেন এতদিনের জন্য, হ্যাঁ এটারও দরকার আছে। দুনিয়ায় ব্যবসা করতে হবে চলার জন্য, তবে এই ব্যবসার উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর দ্বীনের খেদমতে। আপনি দুনিয়াতে প্রতিষ্ঠিত হবেন, দুনিয়াতে বড় কোনো চাকরি করবেন, বড় কোনো ব্যবসা করবেন, ভালো কোনো জায়গায় যাইবেন, এর পেছনে আসল উদ্দেশ্য, আসল রহস্য থাকতে হবে আল্লাহর গোলামি। ঠিক কিনা বলো? শুধু দুনিয়ায় নিজের ভালো, নিজের চাকচিক্যে আনন্দের জন্য না, ভোগ বিলাসের জন্য না, নিজের আধিপত্য বিচরণের জন্য না, উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর গোলামির জন্য। ঠিক কিনা বলো? কারণ আল্লাহ আমাদেরকে বড় মায়া করে সৃষ্টি করেছেন। প্রথমেই বলেছিলাম, খেলনার পুতুল, খেলনার ছলে আল্লাহ বানান নাই আমাদেরকে, অনর্থক আল্লাহ বানান নাই, আল্লাহ বানিয়েছেন আল্লাহর গোলামির জন্য। ঠিক কিনা বলো? যেই আল্লাহর গোলামিতে আল্লাহর বান্দা গুরুত্ব দিয়ে দিবে, সেই বান্দার আর হতাশা থাকবে। গত জুমায় বলেছিলাম, এখন বর্তমানে অধিকাংশ আমাদের যুব সমাজ, যুবক ভাইরা হতাশায় ভুগতেছে। যেই হতাশার ব্যাপারটা ফ্যামিলির নিকটতম কাছের মানুষকেও শেয়ার করতে পারতেছে না, বলতে পারতেছে না। এই হতাশায় ভুগতেছে আমাদের অধিকাংশ যুবক যুবতীরা। এই হতাশার মধ্যে কিন্তু শুধু যুবকরা না, যুবতীরাও রয়েছেন। এই হতাশা বেড়াজাল থেকে, এই ঝামেলা থেকে মুক্ত হতে হলে, হতে চাইলে একমাত্র আল্লাহর গোলামি ছাড়া আর কোনো সুযোগ নাই। আল্লাহর গোলামিতে গুরুত্ব দিয়ে দেন, প্রত্যেকটা জায়গায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের পন্থা খুঁজেন, রাসূলুল্লাহর তরিকা খুঁজেন, দেখবেন সব জায়গায় আপনার জন্য শান্তি আসতেছে। সুবহানাল্লাহ। কালকে ঘটনাটা অল্প সময়ে বলি। গতকাল আমার শ্বশুরকে নিয়ে গিয়েছিলাম মাউন্ট এডওয়ার্ড হসপিটাল।
আমরা এই যে ডাক্তারের সাথে ফোনে যোগাযোগ করে আপনার যাওয়ার কথা ছিল, ভুলে অন্য ডাক্তারের এই সিরিয়াল দেখে আমরা চলে গেলাম। ওই জায়গায় উপস্থিত হলাম। আসলে উপস্থিত নাই যেহেতু ওনার কথা বলা যায়, খুব আল্লাহওয়ালা মানুষ উনি। গেলাম, যাওয়ার পরে সিরিয়াল ম্যানের সাথে সাক্ষাৎ হলো। উনি বলতেছে যে আপনারা যেই রোগ নিয়ে আসছেন, যেই রোগী নিয়ে আসছেন, ওনার চিকিৎসা তো ওই অন্য ডাক্তার, উনি না, যার সিরিয়াল কেটেছেন উনি না, অন্য ডাক্তার। এখন আমরা পরে গেলাম বড় এক সমস্যা। এখন ওই জায়গায় তো বুঝে নেই, সমস্ত ডাক্তারদের কিন্তু সম্মিলিতভাবে বড় বড় ডাক্তারদের সম্মিলিত একটা চিকিৎসা প্রতিষ্ঠান হচ্ছে মাউন্ট এডোরা। এরপরে উনি দেখলাম চক্ষু বন্ধ করলেন, জিকির করতেছেন, বারবার এসেই বলতেছেন কি জানি। একটু পরেই সিরিয়াল ম্যান বলতেছে, হুজুর আপনারা টেনশন করবেন না, আমি চেষ্টা করব। এই পঁচিশ জন রুগী আছে আমাদের, স্যার প্রতিদিন এই পঁচিশ জন রুগী দেখেন, পঁচিশ জন হয়ে গেছে, আমরা চেষ্টা করব যত সম্ভব এর মধ্যখানে আপনাকে দেওয়া। স্যার এখনো আসে নাই, আসছেন, আসার পরে প্রথম নাম্বার সিরিয়ালের রুগী গেলেন, দ্বিতীয় নাম্বার সিরিয়ালের রুগী নাই, দ্বিতীয় নাম্বারে পাঠিয়ে দিলেন। সব সময় ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। কার উপরে? এর আগে আমরা শাহজালালের মাজার শরীফ জিয়ারত করে গিয়েছিলাম, আমরা সবাই বললাম এটা শাহজালালের একটা সাহায্য, আল্লাহর পক্ষ থেকে ওনার উসিলায় একটা বড় একটা সাহায্য, কুদরতি সাহায্য, ঠিক কিনা বলুন? যে কোনো জায়গায় যাবেন আল্লাহর উপরে ভরসা রাখবেন, দেখবেন আল্লাহর সাহায্য। আপনি বান্দা, কারণ আপনি আল্লাহর বান্দা, আপনার সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসবেই। এই বিশ্বাসটা হারাবেন না, কখনো হারাবেন না, কারণ আপনার সাথে আল্লাহ আছে। আপনার ভাইও না থাকলে আল্লাহ আছে, সুবহানাল্লাহ বলবেন না? আপনার বাবা না থাকলে আপনার সাথে আল্লাহ আছে, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সর্ব অবস্থায় সর্বোপরি সব সময় আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকার তৌফিক দান করুন, আল্লাহর গোলামি করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া।